ছাত্র-জনতার আকাঙ্ক্ষার যে বাংলাদেশ গড়ার কাজ শুরু হয়েছে তা শেষ না হওয়া পর্যন্ত তরুণদের কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তি উপলক্ষে আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময়কালে এ আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, তরুণদের দ্বারাই সৃষ্টি হবে নতুন পৃথিবী। বিস্তারিত খোরশেদ আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম ও আবুল কালাম আজাদ।
অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে আয়োজিত অনুষ্ঠানের শুরুতেই ছাত্র আন্দোলনের শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। গত পনেরো বছরের অপশাসনের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষার যে বাংলাদেশ গড়ার কাজ শুরু হয়েছে তা শেষ না হওয়া পর্যন্ত তরুণদের কাজ করে যাওয়ার আহ্বান জানান।
যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সে স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই। এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই। আমাদের প্রতিজ্ঞা রইল, আমরা এটা করব। আমরা নতুন Bangladesh এর অফিস এটা করেছি, নতুন Bangladesh গড়ার জন্য আমরা এখানে এসেছি, সেটা যেন সবাই মিলে আমরা করতে পারি।
প্রধান উপদেষ্টা হতাহত ব্যক্তিদের বিষয়ে কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। প্রধান উপদেষ্টা বলেন, তরুণদের হাতে সৃষ্টি হবে নতুন পৃথিবী।
তোমরা যে ঢেউ উঠিয়েছ শুধু এখানকার মনে না, সারা দুনিয়ার Bangladesh ইদের মনে এই ঢেউ উঠিয়েছ। তোমরা সারা পৃথিবীর তরুণকে জাগিয়ে দিয়েছ যে এই তরুণদের হাতেই সৃষ্টি সৃষ্টি হবে নতুন পৃথিবী। এটাই নতুন Bangladesh এর মাধ্যমে নতুন পৃথিবীর সূত্রপাত করছো তোমরা। তোমরা ইতিহাস, কিছুদিন পরে এই সাধারণরাই অসাধারণ হিসেবে পৃথিবীব্যাপী স্বীকৃত হবে, যেহেতু তোমরা অসাধারণ কাজ করেছো। সেই কাজে যেন বিরতি না আসে, এটাই হলো আমাদের প্রতিজ্ঞা যে আমরা যেন করতে পারি।
যে স্বপ্নের জন্য তরুণরা প্রাণ দিয়েছে সে স্বপ্ন বাস্তবায়ন করা হবে বলেও জানান প্রধান উপদেষ্টা।
খুব চেষ্টা করবে আবার তোমাদেরকে দুঃস্বপ্নের মধ্যে যাতে ঢুকিয়ে দেওয়া যায়, তারা শান্ত মতে আবার শান্তিতে আবার তাদের রাজত্ব চালাতে পারে। তারা চেষ্টার ত্রুটি করবে না। কাজে যে কাজ শুরু করেছো এই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে যেও না। Bangladesh এর জন্ম থেকে আজ পর্যন্ত এই সুযোগ আর আসে নাই, যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দেবে, এই সুযোগ যেন হাতছাড়া না হয়।
অনুষ্ঠানে শিক্ষার্থীরা লেজুর ভিত্তিক ছাত্র ও শিক্ষক রাজনীতি বন্ধ করা সহ দুর্নীতি, মেধা পাচার, চিকিৎসা, নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ করা সহ বিভিন্ন বিষয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন।
আমাদের মনে রাখতে হবে যে রক্ত ঝরেছে সেটা ঋণ শোধ করার দায় এখন আমাদের কাঁধে। আমরা একটি মহান ঐতিহাসিক দায়িত্ব পেয়েছি। আমাদের এই দায়িত্ব পালনে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি এই মহান দায়িত্ব পালন করতে পারি, তাহলে পরবর্তীতে প্রজন্ম থেকে প্রজন্ম আমাদের মনে রাখবে, আমাদের স্মরণে রাখবে।
আমরা জানি যে আন্দোলন আমরা করেছি, যে গণ অভ্যুত্থান করেছি, আন্দোলন একটা রাজনীতির অংশ। সেই রাজনীতিটা ক্যাম্পাসের বাইরে থাকবে, সকলের ব্যক্তিগত মতাদর্শ থাকতে পারে, সে শিক্ষক হোক সে ছাত্র হোক, সেই শিক্ষক সেই মতাদর্শ থাকবে শুধুমাত্র চার চায়ের চুমুকে।
তো মব জাস্টিসটাকে নিয়ন্ত্রণ করা আসলে এই মুহূর্তে আমি মনে করি প্রধান কাজের মধ্যে একটি। কারণ মব জাস্টিস নিয়ন্ত্রণ না করা গেলে এটি যদি সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় এবং এই কোনো কুচক্রী মহল কিন্তু আমাদের এই দুরবস্থার সুযোগ নিয়ে তারা অবশ্যই আমাদের ভেতরে প্রবেশ করে আমাদের এই ঐক্য নষ্ট করার চেষ্টা করবে।
যে আমাদের দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে পাচার করে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা এটা দেখি না যে আমাদের প্রতি বছর ভার্সিটি থেকে মেধাবীরা দেশে দেশ থেকে ছেড়ে বিদেশে পাড়ি জমাচ্ছে, বিদেশে ওদের লাইফস্টাইলটা ক্রিয়েট করতেছে। আমার কাছে মনে হয় হাজার হাজার কোটি টাকা পাচার থেকে মেধা পাচার আরো বেশি ভয়ঙ্কর।
সমন্বয়কদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, তরুণদের ভাগ্য পরিবর্তনে উন্নয়নের পথে এগোবে সরকার। তিনি বলেন, দেশের মানুষ যেখানে বেশি থাকে সেখান থেকেই উন্নয়ন করতে হবে। তরুণদের উদ্যোক্তা হিসাবে কিভাবে গড়ে তোলা যায় সে বিষয়েও সরকার কাজ করছে বলে জানান প্রধান উপদেষ্টা। উপদেষ্টা নাহিদ ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আসিফ নজরুল, রিজওয়ানা হাসান ও ফরিদা আক্তার বক্তৃতা করেন। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম ও প্রেস সচিব শফিকুল আলম। মাহফুজ আলম বলেন, সরকার যেন তার কাজ থেকে বিচ্যুত না হতে পারে সেজন্য প্রতি মাসে অন্তত একটি করে চিঠি লেখারও প্রস্তাব দেন প্রধান উপদেষ্টা। খোরশেদ আলম, Bangladesh television.